পেয়েছি জনগণের কাছ থেকে এবং সেই ডিমান্ড আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছি।
বালুরঘাট থেকে এবারে দূরপাল্লা ট্রেনের দাবি, লিখিত দাবিপত্র পেশ করে রেলমন্ত্রীর দ্বারস্থ সুকান্ত। সোমবার রেলমন্ত্রীকে দেওয়া সুকান্তের সেই চিঠি সামনে আসতেই রীতিমতো হইচই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলায়। নতুন করে দূরপাল্লা ট্রেন চালুর আশায় বুক বাঁধছে এই জেলার মানুষ। বালুরঘাট স্টেশন থেকে বেঙ্গালুরু, গুয়াহাটি ও দিল্লি অবধি দূরপাল্লা ট্রেন চালুর দাবি এ জেলার মানুষের বহুদিনের। এবারে সেই দাবিকে বাস্তবায়ন করতে নামলেন এই কেন্দ্রের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার যে ঘটনা নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করে এই দাবিপত্র পেশ করেছেন সুকান্ত, যেখানে সাংসদ উল্লেখ করেছেন এই কেন্দ্রের মানুষের দুর্ব্যবস্থার কথা এবং দূরপাল্লা ট্রেনের প্রয়োজনীয়তার কথা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে লেখা সুকান্তের সেই দাবিপত্র প্রকাশ্যে আসতেই নতুন করে আশার সঞ্চার হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের কাছে। এ বিষয়ে সুকান্ত মজুমদার বলেন, বালুরঘাট থেকে দিল্লি, বেঙ্গালুরু, উত্তর পূর্ব ভারতে ট্রেনের খুব প্রয়োজন। দাবি পেয়েছি জনগণের কাছ থেকে, সেই দাবি রেলমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছি। রেলমন্ত্রী আশ্বাস দিয়েছেন আগামী দিনে বালুরঘাট থেকে দূরপাল্লা ট্রেন চালু হবে এবং দক্ষিণ দিনাজপুর জেলাকে রেল যোগাযোগ ব্যবস্থার অন্যতম জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করবেন।
আমি গতকাল মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করি এবং সেখানে দেখা করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কারণ আমাদের জেলা থেকে দিল্লি এবং বেঙ্গালুরু এবং তার সাথে সাথে নর্থ ইস্ট, এই তিনটে জায়গায় ট্রেনের খুব প্রয়োজন, প্রচুর ডিমান্ড আছে। আমরা সেই ডিমান্ড মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি পৌঁছে দিয়েছি, আমরা সেই ডিমান্ড পেয়েছি জনগণের কাছ থেকে এবং সেই ডিমান্ড আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছি। রেলমন্ত্রী আশ্বাসন দিয়েছেন যে আগামী দিনে বালুরঘাট যে আমাদের প্রান্তিক স্টেশন, সেই স্টেশন থেকে আগামী দিনে দূরপাল্লার ট্রেন চালু হবে এবং দূরপাল্লার ট্রেন আগামী দিনে এই স্টেশন থেকে শুরু করে পুরো দক্ষিণ দিনাজপুর জেলাকে জেলাকে আগামী দিনে যোগাযোগ ব্যবস্থায়, রেল যোগাযোগ ব্যবস্থায় অন্যতম বিশিষ্ট জায়গায় পৌঁছানোর ব্যবস্থা মাননীয় রেলমন্ত্রী করবেন, এই আশ্বাসন দিয়েছে।